এটি হচ্ছে পূবাইল গাজীপুর। ওই যে যে ফুলগুলি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আকাশ ভিলায় ঢোকার রাস্তা। এটা ভাদুন বাজার থেকে বায়ে একটু এগুলেই এই হাউসটি আপনি এবং আপনারা দেখতে পাবেন। এই পুবাইলে অনেক হাউস আছে নাটকের শুটিং করার জন্য। তো আজকে যে হাউসটি আপনাদের দেখাবো, এর আগে আরও কয়েকটি হাউস আপনাদের দেখিয়েছি, সেটি হচ্ছে পূবাইল পনিরের হাউস। হ্যাঁ, এটি হচ্ছে পূবাইল পনিরের হাউস। এই হাউসটি এই আকাশ ভিলার পরেই সামনে একটা দোকান আছে, এই দোকানের পিছনে এই হাউসটি দেখতে পাচ্ছেন আপনারা। এখানে প্রতিদিনই শুটিং চলে। তো পনির হাউসটি ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করছি। এই জায়গায় একটা দেখতে পাচ্ছেন লেবু গাছ, এখানে কিছু গাছপালা আছে। এই যে একটা ঘর, এই ঘরে শুটিং হয়। এটা পূবাইল পনিরের হাউস। আপনারা যারা আসবেন তাদের জন্য সঠিক রাস্তা দেখানো আছে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি ঝাউ গাছ, ক্রিসমাস ট্রি এই গাছের নাম। তো এই হাউস আপনারা দেখতে পাচ্ছেন, এই হাউসটি হচ্ছে পনিরের হাউস। এখানে সব পাশেই শুটিং হয়। ওটা রান্নাঘর, রান্নাঘরের পাশে আবার একটা টিনের ঘর, মানে একটা গরিবের মানুষের ঘরের বানানো হয়েছে। এই পাশে এখানে একটা বড় লোকের বাড়ি দেখানো হয়। এটা হচ্ছে একটু অভিজাত বাড়ি দেখানো হয়, ভিআইপি লোকজন থাকে, যেহেতু এসি আছে। বাড়ির ভিতরে আরও কিছু জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বসার জায়গা আছে, বিভিন্ন পাশে বিভিন্ন সেট ফেলানো হয়। এই যে টিনের বেড়া রাখা আছে, গরিব দুঃখীদের বাড়ি দেখানো হয়। ওখানে বসার ব্যবস্থা আছে, একটা দোলনা, এই যে এখানে রাতে থাকে, অবস্থান করে, থাকার ব্যবস্থা আছে, ঠিক আছে। আর ওই পাশে আর একটা উঠান আছে, ওই জায়গা রান্না বান্না হয়, খাওয়া দাওয়া হয়। আর যেই পনিরের কথা বলছি, পনিরের হাউস, তিনি এই হাউসেই থাকেন, ওই ঘরটাই থাকেন। উপরে একটা ঘর আছে। এটা হচ্ছে পনিরের হাউস, ঢাকা পূবাইল গাজীপুর। পনিরের হাউসটি আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে আর একটা ভিউ, মানে এক এক পাশে এক এক রকম ভিউ। দেখেন এই পাশ থেকে দেখা যাচ্ছে আর এক রকম ভিউ। তো এই পনিরের হাউসে যারা শুটিং করতে আসবেন খুবই সোজা, পূবাইল কলেজ গেট নেমে ওখান থেকে ভাদুন বাজার আসবেন। ভাদুন বাজার থেকে একটু বায়ে মন নিলেই ওখান থেকে ভাদুন বাজার থেকে 30 টাকা রিক্সাওয়ালা নেয়। সেই 30 টাকায় আপনাকে এই পনিরের হাউসে নিয়ে আসবে। এখানকার রিক্সাওয়ালা সবাই সব হাউস চেনে, আপনি যে হাউসে যেতে চান। এখানে আছে আকাশ ভিলা, তার পাশেই। তারপর অনেক হাউস আছে এই মোবাইলে, বাদশা মিয়ার হাউস, বিল ভিলা, আকাশ ভিলা, হাসনা হেনা, শামীম ভাইয়ের হাউস। তো যাই হোক, আজকে নতুন একটি হাউসের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। যারা আসতে চান আমার এই ভিডিও দেখে খুব সহজেই এই হাউসে আসতে পারবেন। এখানে গ্রামীণ পরিবেশ, এখানে সব কিছুই পাওয়া যায়। এখানে ভাড়ায় গরু, ছাগল, হাঁস, মুরগি, এমনকি মানুষও পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।